13 December 1971 সাল আত্মসমর্পণ শুরু পাকিস্তানি সেনাদের। 1971 সালের 13 ডিসেম্বর অকুতোভয় তরুণ মুক্তিযোদ্ধারা ঢাকায় ঢুকে পড়ে। নিরস্ত্র জনতা রাস্তায় নেমে আসে। তাদের রক্তে শুধু সশব্দ গর্জন। পাকিস্তানি হানাদারদের সঙ্গে লড়াই চলছে, মরছে, তবুও প্রতিশোধ চাই। মা, বাবা, বোন, সন্তান হারানোর প্রতিশোধ। আকাশ, জলে, স্থলে সবদিকে হানাদাররা অবরুদ্ধ হয়ে পড়ায় জেনারেল নিয়াজি রাওয়ালপিন্ডিতে আরজি পাঠান, আরও সাহায্য চাই। ৭১-এর এই দিনে চারদিকে উঠতে থাকে বাঙালির বিজয় নিশান। Bangladesh এর বিভিন্ন এলাকায় শত শত পাকিস্তানি সেনা আত্মসমর্পণ করে। শুধু ময়নামতিতেই আত্মসমর্পণ করে ১১৩৪ জন সেনা। আর সৈয়দপুরে আত্মসমর্পণ করে ৪৮ পাঞ্জাব রেজিমেন্ট অধিনায়ক সহ ১০৭ পাকিস্তানি সেনা। খুলনা, বগুড়া, চট্টগ্রাম হানাদারদের সঙ্গে মুক্তিবাহিনী ও স্থানীয় মানুষের অবিরাম যুদ্ধ চলে। মুজিবনগরে তখন চরম উত্তেজনা। এদিন থেকে রেডিও পাকিস্তান Dhaka কেন্দ্রের অনুষ্ঠান বন্ধ হয়ে যায়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের স্টুডিওতে বসে বার্তা বিভাগের প্রধান কামাল লোহানী, আলী জাকের ও আলমগীর কবির ঘন ঘন সংবাদ বুলেটিন পরিবর্তন ও পরিবেশন করেন। প্রতি মুহূর্তে খবর আসে, Dhaka ছাড়া Bangladesh এর প্রতিটি জেলা মুক্ত। এদিন যুদ্ধ জয়ের নিশ্চয়তা জেনেই Bangladesh এর অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম ও প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমদ এক বিবৃতিতে বলেন, Bangladesh থেকে জাতিসংঘের যেসব কর্মী, কূটনৈতিক প্রতিনিধি ও বিদেশি নাগরিক নিরাপদে সরে যেতে চান, Bangladesh সরকার তাদের সম্ভাব্য সব ধরনের সুযোগ সুবিধা দেবে। এদিন শান্তি কমিটি, গভর্নর ডাক্তার মালিক মন্ত্রিসভা ও স্বাধীনতা বিরোধী দালালরা তৎকালীন গভর্নর হাউজে জেনারেল নিয়াজির সঙ্গে বৈঠক চলাকালে মিত্রবাহিনীর বিমান গভর্নর হাউজে বোমা বর্ষণ করে। গভর্নর ডাক্তার মালিক তখনই পদত্যাগ করেন এবং মন্ত্রিসভার সদস্যদের নিয়ে রেডক্রসের গাড়িতে করে নিরপেক্ষ এলাকা বলে ঘোষিত হোটেল ইন্টারকন্টিনেন্টালে এসে আশ্রয় নেন। এদিনে পূর্ব ও উত্তর দিক থেকে মিত্রবাহিনী ঢাকার প্রায় ১৫ মাইলের মধ্যে পৌঁছে যায়। অকুতোভয় তরুণ মুক্তিযোদ্ধারা ঢাকায় ঢুকে পড়ে। ৫৭ নম্বর ডিভিশনের দুটি ব্রিগেড এগিয়ে আসে পূর্ব দিক থেকে। উত্তর দিক থেকে আসে জেনারেল গন্ধব নাগরার ব্রিগেড এবং টাঙ্গাইলে নামা ছত্রী সেনারা। পশ্চিমে ৪ নম্বর ডিভিশনও মধুমতি পার হয়ে পৌঁছে যায় পদ্মার তীরে। এদিন মুক্তিবাহিনী ও মিত্রবাহিনী জয়দেবপুর, টঙ্গী ও সাভার হয়ে ঢাকার উপকণ্ঠে এসে উপস্থিত হয়। লেফটেন্যান্ট কর্নেল শফিউল্লাহর এস ফোর্স ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে ঢাকার উপকণ্ঠে ডেমরা পৌঁছায়। যৌথ বাহিনীর অগ্রবর্তী সেনাদল শীতলক্ষ্যা ও বালু নদী অতিক্রম করে ঢাকার ৫ থেকে ৬ মাইলের মধ্যে পৌঁছে যায়।
Bangladesh এর নিয়মিত বাহিনীর সর্বপ্রথম ইউনিট হিসাবে ঢাকায় শীতলক্ষ্যার পূর্ব পাড়ে মুরাদপাড়ায় পৌঁছায়। বাসাবো ও খিলগাঁও এলাকার চারদিকে আগে থেকেই পাকিস্তান বাহিনী ফিল্ড ডিফেন্স বা আক্রমণ প্রতিহত করার জন্য সর্বাত্মক ব্যবস্থা সহ অবস্থান নেয়। কিন্তু ঢাকার আকাশ মিত্র বাহিনীর একচ্ছত্র নিয়ন্ত্রণে থাকায় পাকিস্তানি বাহিনী তেমন সুবিধা করতে পারেনি। মিত্র বাহিনী পাকিস্তানি সামরিক অবস্থানের উপর তীব্র বিমান আক্রমণ চালায়। অবস্থা গতিবেগ দেখে জেনারেল নিয়াজি বোমাবর্ষণ বন্ধ রাখার জন্য ভারতের জেনারেল মনকেশের প্রতি আহ্বান জানান। এদিন মেজর হায়দার 2 থেকে 3টি গ্রুপ নিয়ে রূপগঞ্জে প্রবেশ করে ডেমরা দিয়ে। আর এদিন Dhaka শহরের চারপাশে পুরো মুক্তিযোদ্ধার 2 নম্বর সেক্টর কমান্ডারদের আওতায় যারা যুদ্ধ করে তারা ঘেরাও করে রাখে। লক্ষ্য একটাই, ঢাকাকে মুক্ত করা। চারদিক দিয়ে ঢাকাকে ঘেরাও করে রাখা হয়। অন্যদিকে টাঙ্গাইল থেকে প্যারাসুট বাহিনী নিয়ে কাদের সিদ্দিকী তার বাহিনী নিয়ে ঢাকার দিকে আসতে থাকে। চতুর্দিক দিয়ে 13 তারিখ ব্লক করে রাখা হয়। চারদিক দিয়ে বিপদে পড়ে যায় পাক হানাদার বাহিনী, যার ফলশ্রুতিতে 16 ডিসেম্বর রেসকোর্স ময়দানে মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করে পাক হানাদার বাহিনী। আর আমরা পাই আমাদের কাঙ্ক্ষিত বিজয়। জয় বাংলা।